আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আরবি ভাষা শেখার নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। কাজের ক্ষেত্রে ভাষা অনেক গুরুত্বপূর্ণ, আর তাই গুরুত্বপূর্ণ ভাষাগুলো শেখার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। সাহায্য, সাহায্য বা হেল্প। সাহায্য করাকে আরবিতে বলে মুসাআদা। মুসাআদা অর্থ সাহায্য করা বা হেল্প করা। আমাকে সাহায্য করুন, আমাকে সাহায্য করুন বা আমাকে হেল্প করুন, এটা কিভাবে কাউকে আরবিতে বলবেন? সাএদনি অর্থ আমাকে সাহায্য করুন। সাএদনি অর্থ আমাকে সাহায্য করুন। মুসাআদা অর্থ সাহায্য করা, কিন্তু যখন আপনি কাউকে বলবেন আমাকে সাহায্য করুন, সেক্ষেত্রে হবে সাএদনি। সাএদনি, আমাকে সাহায্য করুন। আপনি আমাকে সাহায্য করতে পারবেন বা আপনি কি আমাকে সাহায্য করতে পারবেন, এটা কিভাবে কাউকে আরবিতে জিজ্ঞেস করবেন? ইয়মকিন সায়েদনি, ইয়মকিন সায়েদনি অর্থ আপনি আমাকে সাহায্য করতে পারবেন বা আপনি কি আমাকে সাহায্য করতে পারবেন। ইয়মকিন অর্থ আপনি কি পারবেন, ইয়মকিন আপনি কি পারবেন, সায়েদনি আমাকে সাহায্য করতে, ইয়মকিন সায়েদনি আপনি আমাকে সাহায্য করতে পারবেন। আমি তোমাকে সাহায্য করব, আমি তোমাকে সাহায্য করব, এটা কিভাবে কাউকে আরবিতে বলবেন? আনা সায়েদাক, আনা সায়েদাক অর্থ আমি তোমাকে সাহায্য করব। আনা অর্থ আমি, আনা অর্থ আমি, সায়েদাক তোমাকে সাহায্য করব। এখানে কাপ দ্বারা তুমি অথবা আপনি বোঝানো হয়। সায়েদাক তোমাকে সাহায্য করব, আনা সায়েদাক আমি তোমাকে সাহায্য করব। তুমি তাকে সাহায্য করো, তুমি তাকে সাহায্য করো। আপনি যদি কাউকে বলেন যে তুমি তাকে সাহায্য করো, এটা কিভাবে আরবিতে বলবেন? ইনতা সায়েদহু, ইনতা সায়েদহু অথবা ইনতা সায়েদ হুয়া অর্থ তুমি তাকে সাহায্য করো। ইনতা অর্থ তুমি বা আপনি, ইনতা অর্থ তুমি বা আপনি, সায়েদহু অর্থ তাকে সাহায্য করো। এখানে হু দ্বারা সে বা তাকে বোঝানো হয়, হু অথবা হুয়া অর্থ সে বা তাকে। সায়েদহু তাকে সাহায্য করো, ইনতা সায়েদহু তুমি তাকে সাহায্য করো। প্রশাসনিক সহযোগিতা। প্রশাসনিক সহযোগিতাকে আরবিতে বলে এদারি মুসাআদা। এদারি মুসাআদা অর্থ প্রশাসনিক সহযোগিতা বা আইনি সহযোগিতা। এদারি অর্থ প্রশাসনিক, এদারি অর্থ প্রশাসনিক, মুসাআদা অর্থ সহযোগিতা বা হেল্প। এদারি মুসাআদা প্রশাসনিক সহযোগিতা।
জানা অথবা চিনা। জানা অথবা চিনাকে আরবিতে বলে আরেফ। আরেফ অর্থ জানা বা চিনা। তবে অনেকে এখানে বলে থাকে মালুম। মালুম অর্থ জানা বা চিনা। তবে জানা বা চিনার ক্ষেত্রে অ্যারাবিয়ানরা যেটা বলে সেটা হচ্ছে আরেফ। আরেফ জানা বা চিনা। আমি তোমাকে চিনি। আমি তোমাকে চিনি, এটা কিভাবে আরবিতে বলবেন? আনা আরেফাক। আনা আরেফাক অর্থ আমি তোমাকে চিনি। আনা অর্থ আমি, আনা আমি, আরেফাক অর্থ তোমাকে চিনি, আরেফাক তোমাকে চিনি। আনা আরেফাক অর্থ আমি তোমাকে চিনি বা আমি আপনাকে চিনি। আমি তাকে চিনি। আমি তাকে চিনি, এটা কিভাবে আরবিতে বলবেন? আনা আরেফ হু। আনা আরেফ হু অথবা আনা আরেফ হুয়া অর্থ আমি তাকে চিনি। আনা অর্থ আমি, আনা আমি, আরেফ হু বা আরেফ হুয়া অর্থ তাকে চিনি। হু অথবা হুয়া অর্থ তাকে, সে বা তাকে। আনা আরেফ হু, আমি তাকে চিনি। আমি তাকে চিনি না। আমি তাকে চিনি না, এর আরবি হলো আনা লা আরেফ হু। আনা লা আরেফ হু অথবা আনা লা আরেফ হুয়া অর্থ আমি তাকে চিনি না। আনা অর্থ আমি, আনা আমি, লা অর্থ না, লা না, লা আরেফু অর্থ তাকে চিনি না, লা আরেফু তাকে চিনি না। আনা লা আরেফু, আমি তাকে চিনি না। সে আমাকে চিনে। সে আমাকে চিনে, এটা কিভাবে আরবিতে বলবেন? হুয়া আরেফনি। হুয়া আরেফনি অর্থ সে আমাকে চিনে। হুয়া অর্থ সে, হুয়া সে, আরেফনি অর্থ আমাকে চিনে। হুয়া আরেফনি, সে আমাকে চিনে। তুমি কি আমাকে চিনো? তুমি কি আমাকে চিনো, এটা কিভাবে আরবিতে জিজ্ঞেস করবেন? ইনতা আরেফনি। ইনতা আরেফনি অর্থ তুমি কি আমাকে চিনো বা তুমি কি আমাকে জানো। ইনতা অর্থ তুমি, ইনতা তুমি, আরেফনি অর্থ আমাকে চিনো, আরেফ অর্থ জানা বা চেনা, আরেফনি আমাকে জানো বা আমাকে চিনো। ইনতা আরেফনি, তুমি কি আমাকে চিনো। আমি সব কিছু জানি। আমি সব কিছু জানি, এটা কিভাবে আরবিতে বলবেন? আনা আরেফ কুল্লু শাই। আনা আরেফ কুল্লু শাই অর্থ আমি সব কিছু জানি। আনা অর্থ আমি, আরেফ অর্থ জানা, আরেফ জানা বা জানি। আনা আরেফ আমি জানি। কুল্লু অর্থ সব, কুল্লু সব, শাই অর্থ কিছু, কুল্লু শাই সব কিছু। আনা আরেফ কুল্লু শাই অর্থ আমি সব কিছু জানি।
আমি আরবি ভাষা জানি। আমি আরবি ভাষা জানি, এটা কিভাবে আরবিতে বলবেন? আনা আরেফ আল লোগাতুল আরবিয়া। আনা আরেফ আল লোগাতুল আরবিয়া অর্থ আমি আরবি ভাষা জানি। আনা অর্থ আমি, আনা আমি, আরেফ অর্থ জানি, আনা আরেফ আমি জানি, লোগা অর্থ ভাষা, ভাষাকে আরবিতে বলে লোগা। আল লোগাতুল আরবিয়া বা লোগাতুল আরবিয়া অর্থ আরবি ভাষা। আনা আরেফ আল লোগাতুল আরবিয়া, আমি আরবি ভাষা জানি।
তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। এমন আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।